আল্লাহ পাক শোনায় খাঁটি বেঈমানের নমুনা, খাঁটি কাফেরের নমুনা শুনে নাও, আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি। তারা আল্লাহর কথাও মানে, রসুলের কথা মানে, আল্লাহর কথা অস্বীকার করে, রসুলের কথা অস্বীকার করে। খানিক এদিকে খানিক ওদিকে, কোনো দিকে বাদ দেওয়া যাবে না। চুল কেটেছে খ্রিস্টানের মতো, খানা খাবে বেঈমানের মতো, তবে নাম রেখেছে একদম মুসলমানের মতো। আপনি বেঈমানও বলতে পাবেন না, মুসলমান বলতে পাবেন না। নাম হলো আব্দুর রহমান, শুনলে খাড়া হয়ে যাবে আপনার ইমান, আব্দুর রহমান। কিন্তু জীবনে পেশাব করে পানি নেবে না, গোসলের ফরজ জীবনে জানে না, একে মুসলমান বলা যাবে? জোরে বলেন না। ওই বন্ধু ঈদের দিনে এমন সাজবে মনে হবে মৌলানা, আর ফার্স্ট জানুয়ারিতে এমন জানোয়ার হয়ে আসবে মনে হবে কুত্তাও বলা যাবে না। কারণ কুত্তায় একটা বান্ধবী পছন্দ করে ভাদ্র মাসে, হ্যাঁ না না, বান্ধবী পাল্টায় না। এরা 2 মাস বাদে বাদে ডিলেট করে, তৃতীয় মাস আর রাখে না। হ্যাঁ না না বলেন, কথা বলে না। ও বন্ধুরে, ফার্স্ট জানুয়ারি বান্ধবী ফিরি, ফার্স্ট জানুয়ারি দুটো জিনিস ফিরি, কাদের জন্য? জানোয়ারদের জন্য। কটা জিনিস ফিরি? দুটো। মেয়ে ফিরি, মদ ফিরি, পয়সা লাগে। জোরে বলেন, পয়সা লাগে না। এই ফ্রিতে খায়, হারাম করে হালাল করে খায় না। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই পৃথিবীর যে জানোয়ার যত ন্যাংটো তাকে দেখতে তত ভালো, হ্যাঁ না না, জোরে বলেন। আর ফার্স্ট জানুয়ারি যে যত ন্যাংটো হবে সেই তত ডিজিটাল, কথা বলে না। মেয়ে মানুষ যদি কাপড় চোপড় কিছুই না পরে তো বলবে অ্যাডাল্ট ডিজিটাল হাই কোয়ালিটি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, এটা কুত্তা পারে, জন্তু জানোয়ারে পারে, এটা মানুষ কোনোদিন পারে না। ওরে মুসলমানের ছেলে, তুমি শুনে রাখো, কোন মুসলমান যদি হারামটাকে হালাল মনে করে ইমান থাকে না, আর ইমান না থাকলে বিয়ে করা বউ থাকে না। আগামীতে যতগুলো ছেলে হবে সবকটা হারামি হবে, একটাও ছেলে তার জন্মের ছেলে হবে না, বৈধ ছেলে হবে না। ও মুসলমানের ছেলে, প্রথম জানুয়ারির দিনেতে উলঙ্গ হয়ে নাচা শরিয়াতে হারাম না হালাল?
জোরে বলেন হারাম। এই হারাম যাদের মনে হয় একটু আরাম, 3 মাস আগে থেকে ডিজে যারা ভাড়া করেছে, 2 মাস আগে থেকে যারা ব্যান্ড পার্টির বাজনা ভাড়া করেছে, 1 মাস আগে থেকে যারা গাড়ি ভাড়া করে রেখেছে 1 জানুয়ারিতে যাব, এরা হলো তারা হারামির জন্মের হারামি যারা। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষেরা, ভাবেন বসে বসে, জোরে বলেন, মেয়ে মানুষের গায়ের কাপড় খুলে যাওয়া শরিয়াতে হারাম না হালাল? জোরে বলেন। ওই বিয়ে বাড়িতে ছোট ছোট কাপড় পরে বিয়ে বাড়িতে যায় যারা, হারামির 1 নম্বর আড়ত হলো তারা। আমার মায়েরা বোনেরা শুনে রেখে দাও, শোনো শোনো মা বোনেরা, শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, ওই হ্যান্ডেল কাটা ব্লাউজ পরা আজকে থেকে ছেড়ে দাও। শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, আর লেহেঙ্গা পরে ল্যাংটো হয়ে লোক দেখানো ভুলে যাও। এমনি মেয়েদের সাজলে দেখতে ভালো লাগে, হ্যাঁ না না, বুড়োরও মাঝে মাঝে বলতে পারে না তাই, হ্যাঁ না না বলেন। এ বাবাজি, 62 বছরের বুড়োর সামনে আধ পাকা তেঁতুল যদি ছাল ছাড়িয়ে লঙ্কা গুঁড়ো করে আর তাতে একটু কাঁচা মরিচ দিয়ে যদি ফাটা হয়, বুড়োর মাঝে মাঝে জিভে একটু রস হয়, হয় না দের হয়, হ্যাঁ না না। ওরে তেঁতুল দেখলে লাল পড়ে যত, মেয়ে মানুষের শরীর খুলে গেলে লাল পড়ে, জোরে বলেন, কম না বেশি? জোরে বলেন। এরপরে শাড়ি পরেছে লেহেঙ্গা, তার মানে কে কে আমায় দেখবে এসে যান দেখেন গা, হ্যাঁ না, এমনি তো পাতলা অর্ধেক গা দেখা যাচ্ছে, লেহেঙ্গা মানে ছেলে যত বড় জামা তার থেকে একটু বড় না ছোট? বড়। রাস্তা যখন চলছে তখন হাফ সেঞ্চুরি খুলে ধরে আছে যে আমি অর্ধেক তুলেছি, তুমি রাজি হলেই হবে। হ্যাঁ না না, ছি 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 ছি, এইরকম পোশাক কেনে যারা হারামি তারা, আর পরে যারা হারামির আড়ত হলো তারা। তা শুনিয়ে দিচ্ছি, শোনো শোনো মা বোনেরা, জান্নাতি যদি হতে চাও, ওই মেকআপ করে চোখের ভুরু কাটতে যাওয়া ভুলে যাও। চারটে ছেলের মা, চার চারটে ছেলের মা, ছেলে কোলে নেবে না, ছেলেকে দুধ খাওয়াবে না, কারণ ছেলে দুধ খাওয়ালে খদ্দের লাগবে না, শোরুম গোলমাল হয়ে যাবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে হাসছে কেন? আমার বাবাজিরা সোনারা লালেরা বলছে বডি খারাপ হয়ে যাবে, আর বডি খারাপ হয়ে গেলে খদ্দের, যদি বলেন। এই জন্য শোনো শোনো মা বোনেরা, স্বামী ছাড়া চলবে না। আর দেওর নন্দায়ের সাথে গেলে জাহান্নাম তোমার ঠিকানা। দেওরের সঙ্গে ভাবি ছাড়া পথ চলে না। হ্যাঁ বলো, স্বামী দেখলে ঝালা পালা, দেওর দেখলে মনু তালা, নন্দাই হলো গলার মালা, খুলে বলা যাবে না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন না? এই জন্য বলে দিলাম বন্ধুরে আমার সোনার চাঁদ ভাইরা রে, এই জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তো কোরআন শুনিয়ে দিচ্ছে, একবার ঠান্ডা মাথায় শুনে নাও, হারামটাকে হালাল যেন ভাববে না। এই জন্য আল্লাহ পাক শুনিয়ে দিয়া, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যারা ইমানদার বলে দাবি করো তাদের জন্য কোরআন শোনাচ্ছে। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, যা বাকি আছে ওই পর্যন্ত ছেড়ে দাও, আর সুদ খাবে না যদি ইমান নিয়ে কবরে যেতে চাও। বন্ধু কোরআন শুনে দিচ্ছে, ফাইলাম তাফালু, এটা শোনার পরে যদি না ছাড়ো, আল্লাহ বলে আমি বিপক্ষে, নবী বিপক্ষে, আমরা দুজনে তোমার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম, আর তোমার ইমানের খাতা থেকে নামটা কেটে দিলাম। ও মুসলমানের ছেলে, বেঈমান হয়ে যদি মরতে না চাও তবে বউকে দিয়ে বন্ধনের লোন আনাটা ভুলে যাও। যেদিন থেকে বন্ধনের লোন চালু হয়েছে, স্বামীকে আর মেয়েরা পাত্তা দেয় না। বেশি বললে আমি তোমার খাই না, তোমার পড়ি না, আমার টাকায় আমি খাই। এই জন্য শুনিয়ে যাচ্ছে আমার মায়েরা বোনেরা গো, এরকম ভুল যেন আর করবে না। আল্লাহ রাস্তায় তৈরি হও, নিজের ভুলটা শুধরে নাও, তওবা করে আল্লাহর পিয়ারা হওয়ার জন্য তৈরি হও। তওবা করবে ইনশাআল্লাহ, তওবা করবে ইনশাআল্লাহ। তো কোরআন চলছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা।
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার লাভপুরের যুবকেরা, তওবা করে যদি খোদার পেয়ারা হতে চাও তো আল্লাহ বলে তিনটে কাজ করে নাও। এক নম্বর নামাজি হও, বেনামাজির তওবা কবুল হবে না। মালের যাকাত দাও, তার মানে মালের যাকাত না দিলে টাকাটা খাওয়া কি হারাম। তো হারাম করে তওবা কবুল জোরে বলেন হবে না। আর তিন নম্বর ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা, যারা তোমাকে দয়া করেছে কারজে হাসানা দিয়েছে, তুমি তাদের কারজে হাসানা আদায় করে দাও। ও মুসলমানের ছেলে, লাভপুরের বন্ধুরা রে, একটা অপ্রিয় কথা বলে দিয়ে চলে যাচ্ছি। সারা জীবন মা যে সেবা করেছে তার বিনিময়ে মা কিছু চেয়েছে না, বাপ যা কিছু করেছে তার বিনিময়ে কিছু চেয়েছে। বাপের সম্পত্তি ভাগ হচ্ছে, বোনেরা বলে যাচ্ছে আমরা আমাদের সম্পত্তি নেব না, ভাই জমিটুকু তুই নিয়ে নে, তবে আমার মেয়ের বিয়ের সময় কিছু দিস। বলে না, এই বলে না। বোনের কাছে সম্পত্তি ভাই দিচ্ছে আর বলে যাচ্ছে তুই নে, আমার দরকার লাগবে না, তবে কখনো বিপদে পড়লে কিছু দিস, একবারে তাড়িয়ে দিস না। বলে কি বলে না? কিচ্ছু না বললে এতটুকু বলে, আমরা সারা জীবন এলে আমার ছেলে মেয়ে এলে তাদের সঙ্গে ভালো ব্যবহার করি, যেন খারাপ ব্যবহার করিস না। ও লাভপুরের যুবকেরা, আপনার বোন আপনাকে বেশি দিয়েছে না বাপ বেশি দিয়েছে? কথা বলেন। আপনার বোন ভাই আপনাকে বেশি দিয়েছে না মা বেশি দিয়েছে? জোরে বলেন। সারা জীবন মা যা কামিয়েছে সব দিয়েছে, সারা জীবন বাপ যা কামিয়েছে সব দিয়েছে, কোনোদিন বলেছে যে আমাকে কিছু দিস? বাপের সম্পত্তি তো নিয়েছো, দু বিঘে হোক আর এক বিঘে, এক কাটা হোক দু কাটা ভিটে দিয়েছে, এক কামরা কিংবা দু কামরা বাড়ি দিয়েছে, এর বিনিময়ে বাপ কি চেয়েছে? কিচ্ছু চায় না। বাপ খালি এতটুকু বলেছে, বেটা রে তুই যেন কোনোদিন কষ্ট পাস না। যে বাপ আপনাকে কুলে না নিয়ে খানা খেত না, যে বাপ আপনাকে না দেখে বিছানায় ঘুমাতো না, ও লাভপুরের যুবকেরা, যেখানে আব্বা গেছে, যেখানেই আব্বা থেকেছে, খাটতে যাক আর যেখানেই যাক, আসার সময় কিছু হাতে করে এনেছে। আমার একটা বাচ্চা আছে, এনেছে না আনে নাই। আজ বাপ অচল হয়ে গেছে, আর খাটতে পারে না। এখন তুমি মালিক, তুমি সংসার চালাচ্ছ। বাজার থেকে আসার সময় মনে পড়ে যে আমার একটা বৃদ্ধ আব্বা আছে, তার জন্য এটা হাতে করে নিয়ে যাব, মনে পড়ে। বাপ যেখান থেকে বাড়ি ফিরেছে, ঘরে এসে খেতে বসেছে, মাকে জিজ্ঞাসা করেছে, আরে কচি খেয়েছে, বাচ্চাটা খেয়েছে কি না? বললে খেয়েছে। মা বলেছে হ্যাঁ ছেলে খেয়েছে। বাপ খেয়ে এসে বাচ্চার কাছে বসে গায়ে হাত দিয়েছে, পেটে হাত দিয়ে দেখেছে আমার বাচ্চা খেয়েছে কি না। বাপ না দেখে কোনোদিন ঘুমালো না। ও মুসলমানের ছেলে, তুমি চাষ করো, চাকরি করো, দেশে থাকো আর বিদেশে থাকো, বাড়ি ফিরে কোনোদিন বিবির কাছে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ রে আমার হতভাগী মাটা খেয়েছে কি না? এই শীতের রাত, এত বড় রাত, আমার মা খেয়ে ঘুমিয়েছে না না খেয়ে ঘুমিয়েছে, কোনোদিন জিজ্ঞাসা করেছে? আমি রাতে যতদিন ঘুমিয়ে গেছি, যতবার মায়ের ঘুম ভেঙেছে ততবার উঠে গিয়ে দেখেছে আমার বাচ্চাটা ব্ল্যাঙ্কেটের বাইরে চলে গেছে কিনা, আমার বাচ্চাটাকে মশা মাছি কামড়াবে কিনা, আমার বাচ্চাটা বিছানা থেকে নেমে গেছে কিনা, না দেখে আমার মা ঘুমাতো না। ওরে যুবক, তোর পায়ে হাত রেখে বলি, জীবনে কোনোদিন রাতের বেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখেছিস আমার বৃদ্ধা মাটা বিছানায় আছে না নিচে নেমে গেছে? আমার বৃদ্ধা মা যে বিছানায় শুয়ে আছে, ওই কেতাটা, লেপটা, বালিশটা গায়ের উপরে আছে না নিচে আছে? আমি বাপের কোলে ঘুমিয়েছি, আমি মায়ের কোলে ঘুমিয়েছি, মায়ের বুকে দুধ খেতে খেতে ঘুমিয়ে গেছি। মা আওয়াজ দিয়ে বলেছে, কোথায় গো? বলে এই যে। বলে কচি ঘুমিয়েছে, একটা বিছানা করে দাও। আমার আব্বা সুন্দর বিছানা করে দিয়েছে। মা এসে ওই বিছানায় শোয়াবার সমাতে একবার দুবার হাতটা বুলিয়ে দেখছে। বাপ জিজ্ঞাসা করছে, আমি ওর বাপ, শুধু তুই ভালোবাসিস, আমি ভালোবাসি না? বললে কেন? বলে বিছানা আমি করেছি তো সন্দেহ হচ্ছে, হাত বুলাচ্ছি। বললে না গো, তুমি অবশ্যই ভালো বিছানা করেছো, আমি মা, তাই একবার দেখছি কোনো শক্ত জিনিস আছে কিনা, আমার বাচ্চার পিঠে দাগ হবে, বাচ্চার গায়ে লাগবে। ও মুসলমানের ছেলে, বাপের বানানো বিছানায় মা হাত বুলিয়ে তবে শুইয়েছে। বৃদ্ধা মাটা যে বিছানায় শুয়ে থাকে, জীবনে কোনোদিন একবার শুয়ে দেখে তোমার মা কোন বিছানায় শোয়, আমার মা কোন বালিশে মাথা দিয়ে ঘুমায়, ওটা বালিশ নাকি কোনো শক্ত কাঠের উপরে। তওবা করতে চলেছ, নামাজ পড়ছো না বুড়ো বয়সে? এ মুসলমানের ছেলে, তওবা করতে যাচ্ছ, একবার মায়ের বিছানার দিকে তাকাও, একবার মায়ের মাথার কাছে বসে মায়ের কপালে হাতটা বুলিয়ে জিজ্ঞাসা করো, মা এই শীতে কি তোমার খেতে পছন্দ বলো, কি তোমার মনে খেতে যাচ্ছে, ইচ্ছা যাচ্ছে বলো। জীবনে কোনো দিন মাকে জিজ্ঞাসা করলে না। ও মুসলমানের ছেলে, জান্নাতের বাগানে যদি যেতে চাও রে, কোরআন শোনাচ্ছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সিজদা আমার পায়ে করবি, কোথাও সিজদা করবি না। সারা জীবন বসলে আব্বা মায়ের মাথার কাছে বসবি, পায়ের কাছে বসবি, আব্বা মায়ের পায়ের কাছ থেকে সরে বসবি না। মিষ্টি কথা বলে, হেসে কথা বলে যদি আল্লাহকে রাজি করতে চাও, তাহলে মায়ের সঙ্গে হেসে কথা বলো, বাপের সঙ্গে হেসে কথা বলো, কখনো তাদেরকে শক্ত ভাষা বলে কাঁদায়ও না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আর শীতের দিন আছে, প্রতিটি বাপ দেখবে বাচ্চাকে বুকের ভিতর নিয়ে বসে আছে, গোটা শীতের হাওয়াতে পিঠটা ফেটে গেছে, তবু চাদরটা বাচ্চার গায়ে ঢাকা দিয়ে দিয়েছে, একবারও নিজের কথা ভাবে নাই। আজ মা বুড়ো হয়ে গেছে, বাপ বুড়ো হয়ে গেছে, কোরআন শুনিয়ে দিয়েছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুজনকে পেয়েছো কিংবা একজনকে পেয়েছো, ও মুসলমানের ছেলে, তোমাকে যেমনি বাহুতে রেখেছিল, আব্বা মাকে ওই রকম বুকের ভেতরে রেখে দাও, কোনো দিন যেন ফাঁকে বার করবে না। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আব্বা যদি মারা যায়, মা যদি না থাকে চলে যায়, কাঁদবে না, আফসোস করবে না। আমি আল্লাহ অপশন রেখেছি, সকালে ঘুম থেকে উঠবি, অজু করবি, পবিত্র হবি, দুরাকাত নামাজ পড়ে পা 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 করে মায়ের কবরের কাছে দাঁড়াবি। আর মায়ের কবরের কাছে দাঁড়িয়ে যখন মা মনে পড়বে, টুক করে বসে পড়বি, মায়ের পায়ের কাছে মাটিতে হাতটা রেখে বলবি, মা।